বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলমগীর আপনাদের সাথে কথা বলতেছি জিএল গাড়ির ব্যাপারে। তো আপনারা যারা ব্ল্যাক জিএল গাড়ি চাচ্ছেন, আপনারা আমার এই ভিডিওটা দেখার পরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার mobile number zero one seven one six two one seven four two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার বিস্তারিত ভিডিওটা দেখার পরে যারা ব্ল্যাক গাড়ি রেন্টে গাড়ির জন্য খুঁজতেছেন, এই গাড়িটি কিন্তু ফুল সিলিং করা, এটা দুইটা সাইড প্যাড হইলেই সুপার জিএল হয়ে যাবে। তো যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন আমাদেরকে জানাতে পারেন। তো ভিডিওটা দেখেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর আপনাদের একটা ভিডিও নিয়ে আসছি। তো অনেক দিন না আসার কিছু কারণও আছে। এটা হলো আমাদের গাড়ির কাজের পাশাপাশি আমাদের শোরুমেরও কিছু কাজ চলতেছে, যার জন্য তো আজকে একটা গাড়ি আমাদের পোর্ট থেকে আসার সাথে সাথে চিন্তা করলাম এই গাড়িটার একটা ভিডিও দিই। তো সেটা হচ্ছে এটা দুই হাজার উনিশ মডেলের জিএল গাড়ি ফুল সিলিং। যারা জিএল গাড়ি ফুল সিলিং চাচ্ছেন, black colour G L full ceiling, তাদের জন্য এই গাড়িটি। আমি কথা না বাড়িয়ে যদি গাড়িটি আপনাদেরকে দেখাই, এটার সাথে নর্মাল রিম আসছে, আপনারা চাইলে অ্যালো রিমও লাগাইতে পারবেন। এই হচ্ছে জিএল। তো যারা ব্ল্যাক কালার জিএল গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই দেখেন, এটা হলো ফুল সিলিং। এই যে আমি যদি দেখাই, এই দেখেন ফুল সিলিং। এটা যদি কেউ চান যে না আপনি এই গাড়িটা কেনার পরে অনলি ফর দুই সাইডের প্যাড লাগালে এটা সুপার জিএল করতে পারবেন। আর এখন সিট সেটিংয়ের সময় আপনি যদি পিছনে একটা সুপার জিএলের সিট রাখেন, তো মোটামুটি আপনার সুপার জিএলের জন্য অনেকটাই প্রস্তুত হয়ে থাকবে। তো আমি যদি পিছন থেকে আপনাদেরকে গাড়িটি দেখাই, এই দেখেন এটা অরিজিনাল জিএল ব্ল্যাক কালার গাড়ি। তো অনেকেই চাচ্ছেন জিএল গাড়ি ব্ল্যাক কালার এবং ডুয়েল এসি সহ। আমি যদি আপনাদেরকে বলি, এটা কিন্তু ডুয়েল এসি তো আছেই, সাথে ফুল সিলিংয়ের গাড়ি। এটা দুই পাশের প্যাডটা যদি আপনারা করেন তাহলে এটা সুপার জিএলের রূপ ধারণ করবে। আর আরেকটা কথা জানায় রাখি, যারা রেন্টে গাড়ি নিতে চান, এই দেখেন এটা কিন্তু স্লাইডিং গ্লাস সহ গাড়ি এবং অরিজিনাল ব্ল্যাক গ্লাস। এই দেখেন এই যে স্লাইডিং গ্লাস সহ।
তো আসলে এই গাড়িটার সব কিছুই পরিপূর্ণ রেডি আছে। এখানে আপনি যদি কেনার পরে ফুটপ্যাড লাগায় নেন, তো মানে সুপার জিএল করার জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। তো আপনারা যারা ব্ল্যাক কালার সুপার জিএল গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। তো আপনারা আমার মোবাইল নাম্বার তো জানেন অনেকেই যারা হায়েস গাড়ির সাথে জড়িত। আমার mobile number zero one seven one six two one seven four two six. আর আমার শোরুমের ঠিকানা হচ্ছে রোড নাম্বার বিশ, প্লট নাম্বার চুরানব্বই, এটা হচ্ছে বারিধারা জে ব্লক। তো সরাসরি আপনারা এখানেও আসতে পারেন, এখানে আসার পরে গাড়িটি দেখতে পারেন, টেস্ট ড্রাইভ দিতে পারেন। এই তো আর যদি আমি আর কথা না বাড়াই, এই গাড়িতে আপনারা লোন ফ্যাসিলিটি আর সব কী কী পাবেন এটার জন্য আপনারা আমাকে ফোন করতে পারেন। আর এই গাড়িটি যদি ক্যাশ নিতে চান, ইনস্ট্যান্ট ক্যাশও নিতে পারবেন, লোন ফ্যাসিলিটিও আমরা করে দিব। তো যারা এই ব্ল্যাক কালার জিএল গাড়ি ফুল সিলিং সহ গাড়ি খুঁজতেছেন তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যে যেখানে যে অবস্থায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।